হরে কৃষ্ণা। বাংলা ক্যালেন্ডারের দশম মাস হলো মাঘ। মনে করা হয় মঘা নক্ষত্রের সূর্যের অবস্থান থেকে এই মাসের নামকরণ হয়েছে মাঘ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী মাঘ মাসের পূর্ণিমা হল অতি পবিত্র। এবছর maghi purnima হল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার, বাংলা এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মেই মাঘী পূর্ণিমা তাৎপর্য ও মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পৌরাণিক কাহিনীও প্রচলিত রয়েছে এই দিনটিকে ঘিরে। প্রচলিত কাহিনী অবলম্বনে পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে। ভিক্ষা করে কোনো রকমে দিন কাটছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো একজন জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে, কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলো আর তার স্ত্রীকে সবটা খুলে বলল। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো। তখনই জনৈক একজন এসে বলল, তোমরা মা লক্ষ্মীর পুজো করো এবং ভগবান বিষ্ণুর আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তাই শুনে ব্রাহ্মণ মাঘী পূর্ণিমার এই পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ হয়। আবার বৌদ্ধ ধর্মের বিশ্বাস মতে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনেই ভগবান বুদ্ধ তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। এই বিশেষ তিথিতে তাই ভগবান বুদ্ধের পুজো করা হয়। মাঘী পূর্ণিমার মাহাত্ম্য। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লোক লাভ করেন। এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা গঙ্গার ধ্যান করলে মানুষ সুখ ও সৌভাগ্য লাভ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘ পূর্ণিমায় গঙ্গায় স্নান করলে সারা বছরের ধ্যানের ফল পাওয়া যায়। এই দিনে গঙ্গা সহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ ও ক্রোধ নাশ হয়, মন ও আত্মা পবিত্র হয়। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে এবং দৈহিক ও দৈব বৈষয়িক দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। স্নান ও দান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হয়। আপনি যদি গঙ্গা স্নান করতে সক্ষম না হন, তবে আপনি স্নানের জলে গঙ্গার জল ছিটিয়ে পুণ্য লাভ করতে পারেন।
মাঘী পূর্ণিমা বাড়িতে কিভাবে পালন করবেন? পূর্ণিমার দিনে অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র গঙ্গা নদীতে বা বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করতে হয় ও মনে মনে মা গঙ্গার ধ্যান করলে সংসার সুখ ও শান্তিতে ভরে উঠবে ও সৌভাগ্য প্রাপ্তি হয়। আপনারা চাইলে সারাদিন উপোস করে সন্ধ্যায় শ্রীহরি ও মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এই দিনে যে যার সামর্থ্য মতো দান করুন। দান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করবেন। এই দিনে বেশি বেশি করে হরিনাম কীর্তন করবেন ও জপ করবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।